এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের করা, সেটা ছিল অর্পার বার্থডে। তো অর্পার বার্থডেতে তেমন স্পেশালভাবে কোনো ব্লগ করা হয়নি, লাইভ করেছিলাম ছোট্ট করে। আর এখানে যে কিউট কিউট কেকগুলো দেখতে পাচ্ছেন, এই কেকগুলো আসলে আমারই বানানো ছিল। তো এই কেকগুলো আর কি সুন্দর মতো অর্পা খুব পছন্দ হয়েছে, এগুলো তৈরি করে আর কি ওকে আমি সারপ্রাইজ করেছিলাম। আর এখানে যে এই টু টায়ার যে কেকটা আর কি, দোতলা কেক যেটাকে বলে, এইটা হচ্ছে ওর রিকোয়ারমেন্ট ছিল যে ও এরকম একটা কেক চায় বার্থডেতে। তো আমি ট্রাই করেছি আমার মতো করে বানানোর। তো দেখেন কি হ্যাপি সে, কেকগুলো নিয়ে সুন্দর মতো ছবি তুলতেছে। এখানে তিন চারটা ফ্লেভারের কেক করেছিলাম। আর যেহেতু গত মাসের ভিডিও এটা আমার ঠিক মনেও নেই। তো ওদিন শুধু একটু খাবারময় ব্লগ ছিল, সারাদিন কি কি রান্নাবান্না খাওয়া দাওয়া একটু কি রেকর্ড করা হয়েছে। এখানে সকাল সকাল আব্বু হচ্ছে তার শ্বশুর বাড়ি থেকে পাঠানো কাঁঠাল ভাঙতেছিল। যাক, তো কাঁঠালটা মিষ্টি ছিল খুব, আর মেহরোজমণি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল। তো কাঁঠাল অত বেশি খাওয়া না হলেও কিন্তু যেহেতু জাতীয় ফল, দেখতে কিন্তু ভালোই লাগে। এরপরে এখানে হচ্ছে পিৎজা প্রিপারেশন চলতেছে অর্পার তরফ থেকে আর কি পিৎজা ট্রিট ছিল আমাদের জন্য। তো আমরা বলেছি আম্মুর হাতে হোমমেড পিৎজা খেতে চাই, তো যা যা লাগবে অর্পা সব কিছু এনে দিয়েছিল। তা আম্মু হচ্ছে আমাদের রাতে ডিনারে পিৎজা খাওয়াবে। আর দুপুরে এখানে তেমন কিছু রান্না হয়নি, ভেজিটেবল অর্পার প্রিয় রোস্ট আর হচ্ছে পোলাও করা হয়েছিল। আর এখানে অন্তর অর্পা ওরা লাঞ্চ করতেছে, এখন আমিও বসে যাব মজা করে আম্মুর রোস্ট দিয়ে হচ্ছে এখন পোলাও খাবো। তারপরেই তো রাতের বেলা, তো এখানে হচ্ছে পিৎজা কাটা হচ্ছে, প্রায় পাঁচটার মতো বড় সাইজের পিৎজা মেক করা হয়েছিল। সবগুলোর ক্লিপস তো নিতেও পারিনি। চিকেনটা আগে থেকেই একটু আম্মু কুক করে নিয়েছিল, আর সসেসগুলো ফ্রোজেন সসেসটা উপর দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে চিজ দিয়ে একটু বেশি পরিমাণে চিজ অ্যাড করা হয়েছিল। তো পিৎজার টেস্ট কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। তো আর কি এই অবস্থা, খাওয়া দাওয়াময় একটা বার্থডে ছিল, তেমন কিছু আর রেকর্ড করা হয়নি। সন্ধ্যায় অর্পার ফ্রেন্ডসরা আসছিল, ওদের সাথে আড্ডা, খাওয়া দাওয়া এই ছিল সেদিনের ক্লিপস। তো I hope এই বার্থডেময় খাওয়া দাওয়ার ব্লগটা সবার কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching.